আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সন্ধ্যার চা কেমন হয়েছে জানাবেন। তারপরে এই যে আমাদের বড়ই গাছ, আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, শীত কমে না, শীতে ভালো লাগে না, তাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় অনেক বিরক্ত লাগে। এই যে রান্না করব, এই যে এটা ছিল গরম গরম এটা ভাত ভাজি করেছিলাম আর ডিম ভাজি করছিলাম গরম গরম। এখন খাওয়া দাওয়া করে দেবো। তারপরে যে এটা দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আলুর ঘন্ট করবো, তাই আলুটা সিদ্ধ করে নিতেছি।
বাড়ি।
এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব, তারপরে চুলে নেব আলুটা।
সকাল এই বেলা হলে রান্না করলে তো অন্ধকারে দেখা যায় না, এই রোদ্রে ই লাগে।
এই যে এখন বেগুন দিয়ে আর ডাউল দিয়ে ঘন্ট করতেছি। আমি এখন এটা সুন্দরভাবে মিশিয়ে ঘন্ট করে নেব, দিয়ে এখন বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার পরে হচ্ছে আমার আলুগুলো তোলা হয়ে গেছে। এখন আলুটা বসিয়ে দিলাম ওই মশলা দিয়ে। এই আলুর ঘন্ট করবো। কেউ কেউ এভাবে নতুন আলু ডাউল ঘন্ট খেতে অনেক ভালো লাগে। এখন আলুটা আমি বসিয়ে দিয়েছি। সুন্দরভাবে আলুটা আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু পানি দেবো। সিদ্ধ আলুতে বেশি সময় লাগবে না। তো একটু সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে পানিটা একটু পরে দেবো। এই যে এখন আমি পানি দিয়ে নিয়েছি। এই যে আমার তরকারিটা হয়ে এসেছে, আলুর ঘন্টটা। এই যে অনেক টেস্ট হয়েছিল, অনেক ভালো লেগেছিলো।
এই যে আমার আলুর তরকারিটা রান্না হয়ে গেছে।
এখন আমি মাছটা ভেজে নেব, একটু পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করবো। এই যে আমি এখন মাছটা ভেজে নিতেছি। রান্না বান্না শেষ করে এই যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। যে খাবার বেড়ে নিয়েছি, আমার মেয়েকে এখন খাওয়াই দেবো। খাওয়াই দেওয়ার পরে এই যে এখন তারপরে আমি খাওয়া দাওয়া শুরু করছি। রান্না শেষ করে গোসলের পরে নামাজ শেষ করেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে তাজা তাজা মাছ দেখেন কি সুন্দর, আমার ছোট ভাই নিয়ে এসেছে সেই তাজা তাজা নদীর মাছ।
এই যে তাজা, এই সেই।
এখন এই যে আমার মেয়ে খেলা করতেছে মাছের নিয়ে।
দেখি, হ্যাঁ, হাত ছাড়া।
এদিকে মারা।
থাক, হাঁটতে হাঁট।
শর্ট। বা সবাই বলে।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
এইটা আলো।
হুম।
আমি
হুম।
দাদু ভাত খাইছে মানে না, ভাত খায়নি।
আমার কাছ খাইছে।
কাল খাইছিল।
হুম।
কাল খাইছিল।
না, কার কাকি কাছ খাইছে।
হুম।
ফাতিমা এখন মাছটা সুন্দরভাবে কেটে নিতেছে। তাজা মাছ,
দাদা যখন কাটছে মাছ।
নদীর মাছ অনেক সুস্বাদু, তাই এখন কেটে নিতেছে মাছগুলো।
খুলছে। হ্যাঁ।
সবাই প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর বেশি ভালো লাগে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। অসংখ্য ধন্যবাদ।